নরসিংদীতে বিদেশি সুস্বাদু ফল রাম্বুটান চাষে সাড়া ফেলেছে।
Modern Education Centre Narsingdi T V news update.
জেলার বেলাব উপজেলায় আজকিতলা, পরাদিয়া ও শিবপুর উপজেলায় জয়নগর, গিলাবের এবং অন্যান্য এলাকায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার জনপ্রিয় এই ফল। লিচুর মতো চেহারার এই লালচে ফলটি দেখতে যেমন মনকাড়া, খেতেও তেমনি মিষ্টি ও রসালো। এতে রয়েছে উচ্চমাত্রার পুষ্টিগুণ, যা স্থানীয় বাজারের চাহিদা আরও বাড়িয়ে দিয়েছে। আজকিতলার এক চাষি জানান, তার বাগানে বর্তমানে ষাটটি রাম্বুটান গাছ রয়েছে। ফলন ভালো হলে এই গাছগুলো থেকে বছরে পাঁচ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব।
দেড়শো পিস চারা আইনা সবই লাগাইছি। এর মাঝে হাফ পার্সেন্ট মর্দা হয়েছে, হাফ পার্সেন্ট মেরে দিয়েছে। গেছে বছর আসছিল আপনার দুই তিনটা গাছে, দুই তিনটা গাছে আপনার লাখখানে টাকার মতো বেচা হয়েছিল। তো এই বছর আল্লাহ দিলে মোটামুটি সব গাছই আসছে। তা এই যাত্রা তেমন ভালো করে নাই, আমরা চেঞ্জ করতেছি, আবার কিছু চারা আনছি ঢাকা থেকে, এটি লাগামো কলপে।
তিনি আরও জানান, উন্নত জাতের চারা এবং সঠিক পরিচর্যা থাকলে প্রতিটি গাছে প্রচুর ফল ধরে এবং ফলের আকারও বড় হয়।
ধরেন এই ভালো যেটা এটা বেচি বারোশো টাকা কেজি, বেচছি না বারোশো টাকা কেজিটা দর কয় বেশি না। এখন ব্যস্ত আছি সাড়ে নয়শো, এক হাজার নয়শো এরকম ব্যস্ত আছি। আজকেও বেচছি সকালে আপনার বাইশ কেজি। তো ডেলি আপনার এই এক মন দেড় মন করে ব্যস্ত আছি আর কি। এবং তো ধরেন এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো বেচা হয়েছে।
মরজাল বাসস্ট্যান্ড সহ স্থানীয় বাজারগুলোতে রাম্বুটান প্রতি কেজি এক হাজার থেকে বারোশো টাকা দামে বিক্রি হচ্ছে। দেশের প্রচলিত মৌসুমি ফলের তুলনায় এই দাম অনেক বেশি হওয়ায় কৃষকেরা দিন দিন এই ফল চাষের দিকে ঝুঁকছেন। এক চাষি জানিয়েছেন, তিনি গাজীপুর থেকে প্রায় একশো পঞ্চাশটি চারা সংগ্রহ করেছিলেন। এর মধ্যে অনেক গাছ পুরুষ হওয়ায় ফলন কিছুটা কম হয়েছে। তবে লাল ও হলুদ দুই প্রজাতির রামবুটানই বাগানে রয়েছে। এর মধ্যে একটি জাত ইন্ডিয়ান এবং অপরটি মালয়েশিয়ান, যা আকারে ছোট বড় এবং স্বাদেও কিছুটা পার্থক্য রয়েছে। নরসিংদীতে এই রামবুটান চাষ তাই শুধু একটি ব্যতিক্রমী উদ্যোগ নয়, বরং এটি হয়ে উঠেছে সম্ভাবনাময় এক কৃষি বিপ্লবের ইঙ্গিত।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
চিত্রগ্রহণ Rahat Ahmed, report Ashis Das, Narsingdi T V.